হ্যালো বন্ধুরা, আজকে নিয়ে এসেছি আরও একটা নতুন হেয়ার কাটিং। যদিও নতুন না, আমার কাছে আমার মানে চ্যানেলে অনেক হেয়ার কাটিং আছে। আজকে যে কাটিংটা করব সেটা হচ্ছে ফুল লেয়ার কাটিং। আমি যে কোনো কাটিংয়ে যদিও প্রথমে বলি যে চুলটা ভালো করে ভিজিয়ে নেবে। আমি চুলটা স্প্রে করে চুলটা ভিজিয়েছি, এরপর পার্টিং করব, এরপর মাঝ বরাবর সিঁথি করব। যে কোনো কাটিংয়ে চুল সবচেয়ে আগে ভালো করে শ্যাম্পু করে নিতে হয়। তারপর চুলটা ভিজিয়েছি, এই যে হচ্ছে মাঝ বরাবর সিঁথি করে এইভাবে আমি পুরো ভালোভাবে সিঁথি করে নিয়েছি। নেওয়ার পর লেয়ার কাটিংয়ের নিয়মই মাঝখান থেকে সিঁথি করে তারপরে এই চুলটাকে সামনে নিয়ে গিয়ে আমি কাটবো। তো এইভাবে করেছি। চুলটা সবার আগে খুব ভালো করে ভিজিয়ে নিতে হবে, তারপর হেয়ার কাটিংটা করতে হবে। যদিও এই হেয়ার কাটিংয়ে দেখবে ওরা যারা শিখছিল তো তারা অনেকবার এই চুলটা করেছে, যার জন্য একটু প্রবলেম হয়ে গেছে, কিন্তু সেটাকে আমি আবার কাটিংটা করছি, ওই চুলটার মধ্যে আমি কাটিংটা করছি, করে দেখাবো কেমন আসে। আজকে যে কাটিংটা সেটা হচ্ছে ফুল লেয়ার বলা হয়, ফুল লেয়ার কাটিংটা হবে। আমি এভাবেই কাটি। আর কাটিংটা প্রথমেই চুলটাকে ভিজিয়ে তারপরে পার্টিং করে নেবো, এক সাইডে ক্লিপ দিয়ে আটকিয়ে নেবো, তো আর এক সাইডটা কাটবো, ওটা হয়ে যাওয়ার পরে তারপরে আমি আর একটা কাটবো। এইভাবে পেঁচিয়ে এইভাবে আমি ক্লিপ দিয়ে যে আটকিয়ে দিচ্ছি, ক্লিপ দিয়ে আটকানোর পরে এই সাইডের চুলটা আমি কাটিংটা করব। হেয়ার কাটিং করার সময় মনে রাখবেন ভালো করে ওয়াশ করা চাই হেয়ারটাকে, তারপর হেয়ার কাটিং করলে খুব ভালো হয়। এইভাবে চুলটাকে একটু একটু করে সামনের দিক থেকে আমি মানে টানবো, পিছনের চুলটাকে সামনের দিকে টেনে টেনে কাটবো, সামনের দিকে নিয়ে আসছি, নিয়ে এসে এইভাবে সমান করে আমি কাটতে থাকবো। এভাবে খুব সুন্দর করে যদি মানে মানে এভাবে সুন্দর করে যদি ঠিকঠাক চুলটাকে নিয়ে এসে কাটা যায় তাহলে কাটিংটা অবশ্যই খুব ভালো আসবে। লেয়ার কাটিংটা এমনই যে দেখুন এভাবে আমি চুলটাকে প্রথমে অল্প নিয়েছি, তারপরে অল্প নিয়েছি, তারপরে অল্প নিয়েছি, এরকম একটু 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 করে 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 চুলটা আমি কেটেছি। একটু একটু কাটার পরে তবে গিয়ে লেয়ারটা আসবে। লেয়ার কাটিংয়ের নিয়মই এরকম একটু একটু করে নিয়ে আসতে হবে। একসঙ্গে যদি আমি কাটি তো নিচটা হবে হয়তো, কিন্তু ভালো লেয়ারটা আসবে না। এতে কী হবে, পুরো চুলেই মানে অল্প অল্প কাটিংটা একসঙ্গে হয়ে যাচ্ছে, আর অটোমেটিকই এটা মানে ঝিরিঝিরি মতো একটা লেয়ারটা পড়বে আর কি। লেয়ারের শেপটাও এসে যাবে, লেয়ারটাও ভালো আসবে। আর যদি আমি এভাবে ধরে একদম সমান করতাম তো তাহলে অতটা ভালো লেয়ার আসতো না।
এই লেয়ারটা এরকমই কাটতে হয়। আমি প্রথমে অল্প অল্প করে চুলটা নিয়ে কেটেছি, তারপর সব চুলটা কাটার পরে আমি এরপর সব চুল একসঙ্গে ধরে আমি কাটছি। প্রথমে যখন কাটবে তখন মনে রাখবে অল্প অল্প চুল নিয়ে কাটতে হবে। তারপরে যখন পুরোটা অল্প অল্প চুল নিয়ে কাটা হয়ে যাবে তারপর সব চুলটা ধরে এইভাবে কাটবে। এবং এটা কাটার পরে পিছন দিকে গিয়ে ওটা আবার ওই সাইডে ফেলবে, ফেলার পরে দেখবে কেমন এসছে লেয়ারটা। তারপরে ওটাকে বেঁধে আমি ক্লিপ দিয়ে আটকিয়েছি, আটকানোর পর এরপর আমি এই সাইডটা কাটছি। প্রথমে বাঁ সাইডটা কাটলাম, তারপর ডান সাইডটা কাটছি। ডান সাইডটা কাটার পরে ডান দিকটা কাটার পরে তারপর এই ডান সাইডের চুলটাও পিছনে ফেলবো। ফেলার পরে দেখবো কেমন এসছে কাটিংটা। তারপর সেই বুঝে আবার একটু ঠিক করলে ঠিক করতে হবে, কিন্তু এভাবেই কাটতে হবে। দেখো বাঁ দিকে কেটেছি, ডান দিকটাও কাটছি, সেম একইভাবে দুদিকটা কাটতে হবে। প্রথমে অল্প অল্প চুল নেবে, তারপরে আমার দেখো কাটিং হয়ে গেছে। অল্প কাটার পরে দেখুন কেমন এসছে আমার কাটিংটা। এটা হচ্ছে ফুল লেয়ার। এই কাটিংটা এইভাবে এসছে। গ্লো ড্রায়ার করার পর এইরকম আসবে পজিশানটা।